আমি এখন অবস্থান করছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলায় অবস্থিত একটি অত্যন্ত আধুনিক resort Swapnadwip resort. সেই স্বপ্নদ্বীপ রিসোর্টের সামনে অবস্থান করছি। এই রিসোর্টটির মধ্যে অনেক রাইড এবং বিনোদনের জন্য বেশ কিছু সুব্যবস্থা রয়েছে। অত্র এলাকার মানুষ এবং বিশেষ করে এখানকার যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের যে ফরেনার অর্থাৎ রাশিয়ানরা, তারাও বিশেষ করে এসে থাকে এবং সারা বাংলাদেশ থেকে দূর দূরান্ত থেকেও মানুষ এখানে এসে বিনোদনে অংশ নিয়ে থাকে আর কি। ভেতরে একটু প্রবেশ করে দেখবো আসলে এখানকার বিনোদন ব্যবস্থাটা কি রকম রয়েছে।
ভেতরে প্রবেশ করার সময় গেটের মাঝখানে বাহিরের খাবার নিয়ে রিসোর্টের ভেতরে প্রবেশ নিষেধ লেখাটি চোখে পড়ল। এখন সন্ধ্যা 7:30। এখানে রাতের পরিবেশটা কেমন সেটাই দেখার চেষ্টা করব। শুরুতেই চোখে পড়ল এই রিসোর্টের রেস্টুরেন্ট,
স্বপ্নদ্বীপ রিসোর্টের রেস্টুরেন্ট।
আমি রেস্টুরেন্ট ম্যানেজার।
আপনাদের এখানে যে মেনুগুলো রয়েছে, এই মেনুগুলো কি মানে রাশিয়ানদের জন্য বিশেষ করে তৈরি করা হয় কি প্রাধান্য দেয়া হয় ওইটাকেই?
জি। না, আমাদের হচ্ছে না, আমাদের সব ধরনের খাবারই আছে। রাশিয়ান খাবার আছে, কন্টিনেন্টাল খাবার আছে, চাইনিজ খাবার আছে, বাংলা খাবার আছে।
সব রকম মিশ্রণ এখানে রয়েছে।
সব ধরনের খাবারই আমরা রেখেছি। হ্যাঁ, জি, জি, thank you.
ধন্যবাদ।
ভেতরের পরিবেশই বলে দিচ্ছে এটি একটি আধুনিক resort. এটি এই রিসোর্টের লাইব্রেরি এবং ইচ্ছা করলে দর্শনার্থীরাও এখানে বই পড়তে পারে। এটি রিসোর্টের অ্যাকাউন্টস রুম হিসাবে ব্যবহৃত হয়। রাতের এই আলো ঝলমলে রিসোর্টের সৌন্দর্য যে কাউকে মুগ্ধ করবে। আলো ঝলমলে এই বাসরলতা ফুলের পথ পেরিয়ে এই রিসোর্টের মূল আকর্ষণ সুইমিং পুলের দিকে এগোতে থাকলাম। সুইমিং পুলে এসে জানলাম রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে কর্মরত রাশিয়ান নাগরিকগণ সুইমিং পুলে গোসলে মেতেছে। এ পথের দুধারেই রয়েছে সৌন্দর্য বর্ধনকারী ফুল গাছ।
এখানে রয়েছে দুটি হাতির ভাস্কর্য। একটি জলপরীর ভাস্কর্য তৈরি করে রাখা হয়েছে এখানে। পাশেই চোখে পড়ল জেব্রার অর্থবহ ভাস্কর্য। এই বসার স্থানটি ছায়া সুনিবিড় করার চেষ্টা করা হয়েছে। পাখির বসে থাকার ভাস্কর্য এটি। শিশুদের বিনোদনের জন্য এটি একটি রাইড। এই ভাস্কর্যগুলোর মধ্যে গ্রামীণ পরিবেশের চিত্র তুলে ধরা হয়েছে। এটি শিশুদের জন্য আরেকটি রাইড। দৈত্যের ভাস্কর্য এটি। রূপকথার ঘোড়া ভাস্কর্য। দর্শনার্থীরা এসে যাতে কোনো প্রোগ্রাম করতে পারে সেজন্য রাখা হয়েছে স্টেজ। এই স্ন্যাক্স কর্নারে রয়েছে বিভিন্ন ধরনের খাদ্য সামগ্রী। এটি একটি বসার জায়গা। সৌন্দর্য বর্ধনকারী গাছ দিয়ে এই পথটিকে করা হয়েছে মনোমুগ্ধকর। দলবদ্ধ হয়ে বসার জন্য এখানে রাখা হয়েছে একটি লম্বা টেবিল। বসার জন্য রয়েছে এরকম চমৎকার স্থান। সিঁড়ি বেয়ে উপরে উঠে চোখে পড়ল সেমিনার কক্ষ।
ফুটন্ত ফুলের অবয়বে এটি একটি বসার স্থান। আলো ঝলমলে এই স্থানটি বসার জন্য ব্যবহৃত হয়। দুপাশেই চেয়ার টেবিল দিয়ে বসার সুব্যবস্থা রাখা হয়েছে। এ পথ দিয়ে হেলিপ্যাডের স্থানে যাওয়া যায়। বাঘ, সিংহ ও হরিণের ভাস্কর্য এগুলো। এই স্থানটি হেলিপ্যাডের জন্য নির্ধারিত। দোল খাওয়ার জন্য দোলনা রাখা হয়েছে এখানে। অনেকগুলো বসার স্থানের মতো এই স্থানটিও বসার জন্য নির্ধারিত। এই রিসোর্টটিতে ঘুরে ফিরে আমি বেশ পুলকিত অনুভব করলাম। একতারা হাতে বাউল শিল্পীর ভাস্কর্য। প্রজাপতির আকৃতিতে এটি একটি বসার স্থান। গ্রামীণ ঐতিহ্যের টেরাকোটা এটি। এটি একটি ডাইনোসরের ভাস্কর্য।
এটা টেনিস খেলার স্থান। পাশেই ফুল গাছ ছাঁটাই করে স্বপ্নদ্বীপ রিসোর্ট লেখার আকৃতি দেওয়া হয়েছে। এটি পাহাড় ও পাহাড়ি ঝর্ণার অবয়ব। জাতির শ্রেষ্ঠ সন্তানদের টেরাকোটা আকারে উপস্থাপন করা হয়েছে এখানে। জিরাফের অর্থবহ ভাস্কর্য, পাথরের তৈরি কুমির, হাঁসের ভাস্কর্য। এ যেন এক স্বপ্নময় পরিবেশ এখানে।
আমি টিকিট কাউন্টার আছি এখানে।
টিকিট কাউন্টার।
জি, আমি টিকিট
আপনাদের এখানে সারাদিনে কেমন দর্শনার্থী আসে?
আমাদের আসলে শুক্রবার আর শনিবার একটু বেশি আসে, আর এমনি নর্মাল দিন এখানে 300-400 এরকম আসে।
আসে। ধন্যবাদ।